আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আমরা শব্দ ও তরঙ্গ অধ্যায় আলোচনা করছিলাম। সো আমরা অলরেডি একটা সিকিউ সমাধান করেছি। আজকে হচ্ছে সিকিউ নম্বর 3। 2 নম্বরটা আপনাদের কাজ দেওয়া ছিল। 3 নম্বরটা দেখেন, বায়ুর তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস হলে প্রতিধ্বনি শুনতে পাবে কি না। তারপর বলছে লোক থেকে দেয়ালের দূরত্ব হচ্ছে 17 মিটার, যদি শুনতে না পায় তাহলে করণীয়টা কি, বা শুনতে হলে তাকে কি করতে হবে। সো এরকম অঙ্ক আমরা কীভাবে করতে পারি আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। সো এরকম অঙ্কে বায়ুর তাপমাত্রা দিয়ে দেয়, বায়ুর তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এইটাকে আগে অবশ্যই কেলভিনে নিয়ে যেতে হবে। তাহলে 30 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 30 প্লাস 273 কেলভিন, তাহলে এখানে আসবে 303 কেলভিন। সো আমাদেরকে আগে এই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগটা বের করে নিতে হবে। তো আমরা জানি যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ বইতে দেওয়া আছে 330 মিটার পার সেকেন্ড। তাহলে এখন 303 কেলভিন তাপমাত্রায় শব্দের বেগটা অবশ্যই বেড়ে যাবে, এটা আগে বের করে নিব, তারপর অঙ্ক শুরু করব, বলতে অঙ্কের মূল অংশে প্রবেশ করব। সো আগে আমরা বেগটা বের করে নিই। তো এখানে যে সূত্রটা ইউজ করতে হবে সেটা হচ্ছে V2 by V1 equal root over T2 by T1। সেখানে T1, T2, V2, V1 এগুলো কি আসলে, তাও দেখো T2 বা T1টা হইল যে এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, T1 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো 0 ডিগ্রি সেলসিয়াসে রাখলে হবে না, এটাকে কেলভিনে নিয়ে যেতে হবে। সো 0 প্লাস 273, তাহলে আসে 273 কেলভিন। তারপর T2 আসলো, T2 হচ্ছে এই যে তাপমাত্রা দিচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস, তো 30 ডিগ্রি সেলসিয়াসে আমরা 273 যোগ করে পাইছি 303, তাহলে T2 হচ্ছে 303 কেলভিন। তারপরে V1 হইল 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ 330 মিটার পার সেকেন্ড, আর V2 তো আমরা 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ বের করতে চাচ্ছি। So V2 equal what? So এখান থেকে আমরা সহজে বের করতে পারবো। সো অতএব V2 equal, এই V1টা এখানে বাঘ আকারে আছে, ডান পাশে নিয়ে গেলে হবে গুণ। সো এখন মান বসিয়ে দিই, T2-র মান হইল 303, আর T1-এর মান হচ্ছে 273, আর V1 হচ্ছে 330। সো দেখো আসছে 347.65।
65 metre per second. তাহলে আমরা B2 পেয়ে গেলাম 347.65 মিটার পার সেকেন্ড। তাহলে বেগ বের করে নিচ্ছি। এখন আসো, এখন সে প্রতিধ্বনি শুনতে পাবে কি না। সো লোক থেকে দেয়ালের দূরত্ব হচ্ছে 17 মিটার। এটা দুইভাবে করা যায়, সময় ব্যবহার করে অথবা দূরত্ব ব্যবহার করে। এরকম অঙ্কে আমরা আগে দেখব যে প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম কতটুকু দূরত্ব থাকা প্রয়োজন বা ন্যূনতম কতটুকু সময় থাকা প্রয়োজন। সো দুইভাবে এই অঙ্কটা করা যায়। সো আমরা দূরত্ব দিয়ে প্রথমে বের করে নিই। দেখো যে প্রতিধ্বনি শুনতে ন্যূনতম দূরত্ব এই তাপমাত্রায়, প্রতিধ্বনি শুনতে ন্যূনতম যে দূরত্ব প্রয়োজন, প্রতিধ্বনি শুনতে যে ন্যূনতম দূরত্ব প্রয়োজন সেটা আমরা এখন বের করবো। এখানে সূত্র সবাই জানো, 2d equal BT, S equal BT, S মানে এখানে 2, যেহেতু শব্দটা আগে যাবে তারপর আবার ফিরে আসবে। সো 2d equal BT, তাহলে ডি সমান হচ্ছে BT by 2। So বের হয়ে যাবে। এখন বেগ হচ্ছে 347 আর টি হইল প্রতিধ্বনি শুনতে আমরা জানি যে ন্যূনতম সময় যেটা সেটা হচ্ছে 0.1 সেকেন্ড। সো এইটা এখানে ইউজ করব, আর নিচে আছে 2, তাহলে ভাগ করলে হয় 17.38, 17.38 মোটামুটি এতটুকু মিটার প্রায়। সো প্রতিধ্বনি শুনতে ন্যূনতম দূরত্ব মানে কমপক্ষে সে 17.38 মিটার দূরে থাকতে হবে। এর চেয়ে দূরে থাকলে অবশ্যই শুনতে পাবে, সমস্যা নাই, তবে এর ভিতরে ঢুকে গেলে কিন্তু সে আর শুনতে পারবে না। সো এই প্রশ্ন দেওয়া আছে সে দেয়াল থেকে 17 মিটার দূরে। এখন দেখো আমরা এখানে বের করছি যে ন্যূনতম দূরত্ব দরকার 17.38, আর সে আছে 17 মিটার দূরত্বে। সো সে প্রতিধ্বনি শুনতে পাবে না। এখন বলছে যে যদি শুনতে না পায় তাহলে করণীয় কী? করণীয়টা হইল প্রতিধ্বনি শুনতে হলে তাকে অবশ্যই পিছন দিকে চলে আসতে হবে, একটু পিছন দিকে সরে আসতে হবে। তাহলে কতটুকু সরতে হবে? আমাদের ন্যূনতম দূরত্ব প্রয়োজন হচ্ছে 17.38, আর সে আছে 17 মিটার দূরে। সো এটা থেকে বিয়োগ করলে হবে 0.38 মিটার। তাহলে তাকে 0.38 মিটার পিছন দিকে সরে আসতে হবে, তাহলে সে প্রতিধ্বনি শুনতে পাবে। সো এটা আমরা দূরত্ব বের করে বের করছি, এটা সময় দিয়েও বের করা যায়। দেখো কীভাবে, যে এখানে দূরত্ব দেওয়া আছে, দূরত্বটা আমরা এখানে ইউজ করে ফেলবো, 17 মিটার দূরত্বে আছে সে। আচ্ছা, আর বেগটা আমরা অলরেডি বের করছি 347.65 মিটার পার সেকেন্ড। সো এখান থেকে আমরা টি বের করে ফেলবো। টি যদি 0.1-এর চেয়ে বেশি আসে তাহলে শব্দ শুনতে পাবে, সো সূত্রটা হচ্ছে 2d equal BT, তাহলে টি ইকুয়াল হইল 2d ভাগ বি। সো মান বসিয়ে দাও, 2 ইন্টু ডির মান হচ্ছে 17 আর বি হইল 347.65। সো আসছে 0.097। সো 0.097 সেকেন্ড, এই সময়ের ভিতরে প্রতিধ্বনিটি চলে আসবে। সো আমাদের মস্তিষ্কের শব্দানুভূতির স্থায়িত্বকাল হইল 0.1 সেকেন্ড, 0.1 সেকেন্ড। শব্দকে অবশ্যই 0.1 সেকেন্ড বা তার চেয়ে তারপরে আসতে হবে, তাহলে আমরা শুনতে পারবো প্রতিধ্বনি। যেহেতু এখানে 0.1-এর চেয়ে এটা কম, অর্থাৎ 0.1 সেকেন্ডের আগেই চলে আসছে প্রতিধ্বনি, তাহলে আমরা এটা শুনতে পাবো না। সো এই লোকটি প্রতিধ্বনি শুনতে পাবে না। যদি 0.1 সেকেন্ডের পরে আসতো শব্দটা, এই মানটা, তাহলে প্রতিধ্বনি শুনতে পারতো। সো এইভাবে ওইটা আনসার করা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট ভিডিওতে এই ইন্টারেস্টিং অঙ্কটা করব। একটি কূপের ভিতরে 10 মিটার গভীর পানি আছে। সো এটাকে আমরা একটু চিত্রের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি যাতে আপনাদের এটা সহজ লাগে।